আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার এক আন্টির বিয়েতে চলে আসলাম। তো সম্পূর্ণ বিয়ে বাড়িটি ঘুরে দেখাবো আপনাদের, আর বিয়ের যে আনুষ্ঠানিকতা আছে সেটাও দেখাবো। তো উপভোগ করতে থাকুন এবং আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি আশা করি ভালো লাগবে। তো বরপক্ষ চলে এসেছে, তারা গুটি গুটি পায়ে সামনের দিকে এগোচ্ছে। গেটে যে বিয়ে বাড়ির আনুষ্ঠানিকতা আছে সেটি শেষ হলে তারা ভেতর দিকে ঢুকবে, দেখতে থাকুন।
घर आया मैं आया तुझको लेने, बदले में दिल का।
গেটের মূল আনুষ্ঠানিকতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বর গেটে শরবত গ্রহণ করছে এবং শালীদের আবদার মিটিয়ে ফিতা কেটে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবে। তো এখানেই হলো আসল কাহিনীটি শুরু, মূল কান্নাকাটি এবং কবুল করার যে বিষয়টি আছে, তো এটা এখানে রাতে অনুষ্ঠিত হয়, দেখতে পাচ্ছেন। দিন ভরে বিয়ে বাড়ির যে আনুষ্ঠানিকতার খাটাখাটনি করে সবাই রাতে একটু নাচানাচি করছে, দেখতে পাচ্ছেন। অনেক মজা হয়েছিল সেই দিন।
ম্যানহোলের ঢাকনার মতন হাতে পরো ঘড়ি, পকেটে থাকে না তোমার কোনো কানা কড়ি। গলা ছিলা মুরগির মতন গোফে মারো কাট। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ।